তো রাফিবাকে কিন্তু আমরা গতবার আমাদের এ জেড বি ব্রিক্স থেকে এক নম্বরীর তেরো হাজার পিস উঠাই দিয়েছিলাম আর আজকে কিন্তু দিচ্ছে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ড থেকে এক নম্বরীর বারো হাজার পিস তো রাফি ভাই সরাসরি আমাদের ঈদ ভাটাতে একবার নয় দুইবার আসলেন জি ভাই আমাদের ঈদ ভাটাতে এসে আপনার অভিজ্ঞতাটা দিনে দিনে কেমন ভাব অভিজ্ঞতা ভাই ভালো অনেক অনেক ভালো ভাই অভিজ্ঞতা যত ঘুরতেছি ভাই তত নতুন নতুন ইট ইট দেখতেছি নিজের ভালো মন্দটা বিচার করতে পারতেছি যেটা পছন্দ হইতেছে সেটা বাছাই করে নিতে পারতেছি এই ভাই তো গতবার যে আমাদের এখান থেকে AZB ইট নিছিলে আর আজকে নিয়ে যাচ্ছেন NSB তো <laughs> আমাদের so, AZB আর NSB মধ্যে তফাৎটা কি দিলেন AZB মানে ইট দুইটায় ভালো কিন্তু একটা সাইজ একটু ছোট আর একটা সাইজ একটু বড় পাঁচ এই তো আমাদের NSB ব্রিক্সফিল্ডের ইটগুলা কিন্তু এই বছরটাতে আমরা ফরমাও বড় করছি এই যে পাশে যদি দেখেন মকা সাইডগুলা দেখেন এই যে কা সাইডগুলা অলরেডি কেটে রাখছে কিন্তু খোলার মধ্যে আর ওই যে ওই মাথাতে কিন্তু ইটগুলা তৈরি করা হচ্ছে তো আমি আপনাদেরকে আজকে আমাদের যে এক নম্বর ফিল্ডের ঈদগুলো সেগুলো দেখাবো তার আগে রাফি ভাই আপনি কোন জায়গা থেকে আসলেন আপনার ঠিকানাটা একটু আবারও দিবেন ভাই আমি আসছি আমার জেলা হচ্ছে ভাই বগুড়া থানা হচ্ছে সোনা সোনাতলা ওয়ার্ড হচ্ছে নয় ভাই আমার নাম মোহাম্মদ সাগত হোসেন রাফি তো বন্ধুরা আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই আশিক ভাই আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন আমরা এখন সরাসরি আমাদের রাফি ভাইয়ের জন্য যেই ফার্স্ট ক্লাস এ গ্রেটের ইটগুলো আমরা ট্রাকেও পাচ্ছি সাধারণত এক নম্বর ইটগুলো কিন্তু সাধারণত আপনার গাঁথনির কাজ করা হয় যারা একতলা বাড়ি করতে চান মানে দিরি দিয়ে বাড়ি করতে চান তারা কিন্তু এক নম্বর ইটগুলো নিতে পারেন একেবারে কাছ থেকে ইটগুলো দেখাবো আর কিলিমের মধ্যে থেকেও দেখাবো যেখান থেকে আমরা একেবারে নতুন ও গরম ইট বেট করে দিচ্ছি কিন্তু এই দুটি টাকের মধ্যে পাঠায় দিচ্ছি ওই টাকতে যাচ্ছে বগুড়ার উদ্দেশ্যে আমাদের রাতে যাওয়ার জন্য এছাড়াও এই কাটতে যাচ্ছে আমাদের তাওই তাওয়ের উদ্দেশ্যে তো চলুন একটু ভিতর থেকে দেখেন এই যে দেখেন পরিবেশ পড়াশুনি কিন্তু দুটোর থেকে গরম ঈট বের করে আমরা খেয়ে যাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন এটা আমাদের এবছরের দু হাজার ছাব্বিশ সালের নতুন কিন্তু আমরা পঁচিশ সালে বের করে দিচ্ছি আর এটা হচ্ছে আমাদের পয়সাল ভাই

কমায় <laughs> দেয় <laughs>

আজকের এই ইটের বাজার আমরা আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম প্রতি হাজার আট হাজার আটশো টাকা আজকে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই এক নম্বর ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র আট হাজার ছয়শো টাকা শুধুমাত্র এটা আমাদের ইট ভাটা ইটের দাম আপনারা যদি নিতে চান আমাদের এখান থেকে নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে যদি ইটের দাম প্লাস গাড়ি ভাড়া দিয়ে আপনার নিয়ে পোষায় তাহলে আমাদের ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন এছাড়াও আপনারা চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখেন আমাদের শুধুমাত্র মুখের কথায় যে বিশ্বাস করতে হবে যে ইটগুলো অত্যন্ত ভালো কিমন্দ যেহেতু আমাদের রাফি ভাই পরপর দুইবার আসলো আমাদের এখানে আপনারাও চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখার ঈদগুলো দেখে যদি পছন্দ হয় নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলো এক পিস এক পিস করে বেছে দেখে শুনে নিয়ে যেতে পারবো বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন বা প্রবাসে আছেন বর্তমান যারা এই ভিডিওটি দেখছেন আমি সর্বপ্রথম আমাদের ঠিকানার বিষয়টা জানিয়ে দিই আমাদের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা হেমায়পুর ইউনিয়ন পাবনা মানসিক হসপিটাল থেকে আট কিলোমিটার দূরে আমাদের ইটে অবস্থিত তো যারা আসতে পারবেন সরাসরি এই ঠিকানাতে আসবেন এছাড়াও যারা আমাদের এখান থেকে ইট নিতে চান এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে মামা এই পাশে একটু দেখায় এই পাশে ভেতরটা দেখায় আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়িতে ইট লোড করে বের করে দিচ্ছি এখনও কিন্তু আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটটাই দেখাচ্ছি তো ভিডিও শেষ পর্যায়ে সেকেন্ড ক্লাস যেটা দুই নম্বর বা পিকেট এগুলোও দেখাবো ভিডিও দিয়ে শেষ পর্যন্ত দেখতে পারেন হ্যাঁ রাখি ভাই ভাই এই যে রাফি ভাই দেখো স্যার ওনার বাবা পাঠিয়ে দিয়েছে উনি নিজে স্পটে থেকে এক পিস করে কিন্তু ইটগুলো দেখে শুনে নিয়ে যাচ্ছে তো আপনার সব সময় চেষ্টা করি পর্যাপ্ত পরিমাণ ভালো ইট দেওয়া এটা দেখতে পাচ্ছি একেবারে ফ্রেশ চকচকাই একেবারে চকচকা ফ্রেশ ইট আর আমাদের ইটের যদি একটু সাইজ সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস এক নম্বর তো এইটার সাইজ সম্বন্ধে যদি জানিয়ে দিই এখান থেকে এখান পর্যন্ত পাবেন নয় ইঞ্চির সামান্য একটু কম আর যেটা হাইট এটা পাবেন তিনের সামান্য একটু কম আর যেটা চওড়া আছে এটা পাবেন পাচের সামান্য একটু কম অন্যান্য ভাড়াতে কিন্তু আমরাই বলে থাকি বা আমি নিজেই বলে দিই সাড়ে নয় সাড়ে চার পনেরো তিন তবে এটা দশ পাঁচ দিনের সামান্য একটু করে কম আছে আমাদের এনএসবি কোম্পানিটার সাইজটাই বছর তাতে অনেকটাই বড়ো করছে তো আবার একটু দেখাই আমাদের এনএসবি কোম্পানির এক নম্বরই অসাধারণ সাউন্ড কোয়ালিটি যারা ভালো মানের বাড়ি করতে চান অবশ্যই আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল বা আশিক ভাইয়ের সাথে আমার সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করে আপনাদের ভালো বাড়ি নির্মাণের জন্য আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ইট আপনাদেরকে দিয়ে থাকি যারা সরাসরি আমাদের ইট ভাড়াতে আসতে পারবেন ইট ভাড়াতে এসে এভাবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন যারা আসতে পারবেন না তারা ব্যাংকের মাধ্যমে যদি আমাদেরকে ইটের টাকা প্লাস গাড়ি টাকা পাঠাই দেন আমরা আর বিশ্বাসের তার শহীদে আপনাদের কিটগুলো পৌঁছাই দিন তো আমি আপনাদেরকে এখন চলুন একটু দেখাই যে তার সেকেন্ড ক্লাস দুই নম্বরই আসলে দুই নম্বর ইটের দামগুলো কেমন বা বা কীভাবে নেবেন দুই নম্বর ইটগুলার সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটাও চলুন আমি আপনাদেরকে একটু দেখাই দিই মতামতা ঠিক আছে তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা এরপাশে দেখতে পাচ্ছেন যে তার সেকেন্ড ক্লাস ইটের ইস্টায় কেছাড়াও আমাদের সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু সাইজে অনেকটা বড়ো এই সেকেন্ড ক্লাস ইটগুলো এগুলো কিন্তু দুই নম্বরই এটার দামটাও কিন্তু দুশো টাকা কমানো হয়েছে প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা আমাদের ইলএস বি ব্রিক্স ফিলের সেকেন্ড ক্লাস ইট অবশ্যই ইটগুলো চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন তো ওই ট্যাগকে আমরা যেহেতু রাফি ভাইয়ের জন্য পাঠাচ্ছি ওটার মধ্যে এক নম্বর আছে প্রতি হাজার আট হাজার ছয়শো টাকা সেকেন্ড ক্লাস যেটা আছে প্রতি হাজার সাত হাজার টাকা আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে যদি গাড়ির ভাড়া দিয়ে আমাদের ইফতলা নিয়ে পোষায় অবশ্যই নিতে পারবেন ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া আছে আমরা রাফি ভাই টাকটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আজকে নতুন হয়ে থাকলে ভাই আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আসসালামু আলাইকুম